আত্মবিশ্বাস শব্দটা আমরা সবাই কম বেশি ব্যবহার করি, কিন্তু এর আসল মানেটা কি কখনো ভেবে দেখেছি? আজকের এই বিশ্লেষণে আমরা শুধু এর সংজ্ঞাই খুঁজব না, বরং দেখব কিভাবে সত্যিকারের টেকসই আত্মবিশ্বাস গড়ে তোলা যায়। আচ্ছা, কি হতো যদি আত্মবিশ্বাস কোনো জন্মগত ব্যাপার না হতো? যদি এটা এমন একটা স্কিল হতো যেটা চাইলেই শেখা যায়? ঠিক এই ধারণাটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা এগোবে। আর এটা কিন্তু শুধু কোনো থিওরি না, এর পেছনে আছে বেশ কঠিন এক বাস্তবতা। ভাবা যায়, মাত্র দশ বছর বয়সী মেয়েদের মধ্যে একাশি শতাংশই নিজেদের শরীর নিয়ে চিন্তিত। এই তথ্যটাই দেখিয়ে দেয় আত্মবিশ্বাসের সমস্যাটা কতটা অল্প বয়স থেকে আমাদের জীবনে ঢুকে পড়ে। বেশ, তাহলে এই স্কিলটা অর্জনের প্রথম ধাপ কি হতে পারে? খুব সহজ। আগে তো বুঝতে হবে এই যে আমরা আত্মসম্মান বা সেলফ এস্টিম বলছি, জিনিসটা আসলে কি। চলুন তাহলে এর একেবারে মূলে যাওয়া যাক। একদম সহজ করে বললে আত্মসম্মান হল নিজের সম্পর্কে আমাদের নিজস্ব ধারণাটা, মানে আমরা নিজেদের কতটা মূল্যবান মনে করি। এটা অনেকটা নিজের জন্য তৈরি করা একটা রিপোর্ট কার্ডের মতো, যেখানে মার্কসটা আমরা নিজেরাই দিই, কখনো ভালো, কখনো হয়তোবা একটু খারাপ। তবে এখানে না একটা খুব জরুরি পার্থক্য আছে। আত্মসম্মান হল নিজের সার্বিক মূল্যবোধ, আর আত্মবিশ্বাস ওটা হলো কোনো একটা নির্দিষ্ট কাজে নিজের দক্ষতার উপর ভরসা। দুটোই খুব দরকারি, কিন্তু জিনিস দুটো কিন্তু এক না। কিন্তু এই আত্মসম্মান অর্জনের পথে সবচেয়ে বড় বাধাটা কে বলুন তো? আর কেউ না, আমাদের মনের ভেতরের সেই সমালোচক কণ্ঠটা। চলুন আজ ওর সব জারিজুরি ফাঁস করা যাক। আমি যথেষ্ট ভালো না, কিংবা এই ধরনের কোনো কথা, এটা যেন আমাদের ভেতরের সমালোচকের সিগনেচার টিউন। কিন্তু এই চিন্তাটা আসে কোথা থেকে? আসলে আমাদের ভেতরের এই সমালোচক কিন্তু একা কাজ করে না। এর পেছনে শক্তি যোগায় মূলত তিনটা জিনিস। এক, পুরনো কোনো ব্যর্থতার স্মৃতি। দুই, সমাজের তৈরি করা কিছু অবাস্তব মাপকাঠি। আর তিন নম্বরটা বেশ মজার, আমাদের ব্রেনের একটা স্বভাবই হল নেগেটিভ জিনিসগুলোকে আগে গুরুত্ব দেওয়া। তবে ভালো খবর হলো, এর বিরুদ্ধে লড়াই করার একটা উপায় আছে, একটা খুব সহজ তিন ধাপের কৌশল। প্রথম কাজ হল নেগেটিভ চিন্তাটাকে ধরা, মানে অ্যাওয়্যার হওয়া। এরপর নিজেকেই প্রশ্ন করা, আচ্ছা এই চিন্তাটা কি আসলেই সত্যি? আর সবশেষে ওটাকে একটা পজিটিভ বা অন্তত বাস্তবসম্মত চিন্তা দিয়ে রিপ্লেস করে দেওয়া। একটা উদাহরণ দিই। ধরুন মাথায় এলো, আমি তো সব সময় ফেল করি। এটা একটা খুব ধ্বংসাত্মক চিন্তা, তাই না? এটাকে বদলে এভাবে ভাবা যায়, প্রত্যেকটা ভুল থেকে আমি কিছু শিখি আর নিজেকে আরও উন্নত করি। ব্যাপারটা হলো দৃষ্টিভঙ্গি বদলানোর, আর এটা যে কি পরিমাণ শক্তিশালী তা ভাবা যায় না। ওকে, তাহলে ভেতরের চিন্তা তো না হয় বদলানো গেল, কিন্তু আসল পরিবর্তনটা আসে কিন্তু কাজের মাধ্যমে।
এবার চলুন দেখি কিভাবে একদম ছোট ছোট কাজ আমাদের বিশ্বাসকে একেবারে আমূল বদলে দিতে পারে। সাইকোলজির ভাষায় একে বলে প্রোগ্রেস প্রিন্সিপল। এর মূল আইডিয়াটা খুবই সিম্পল: কোনো বিশাল সফলতার জন্য অপেক্ষা না করে বরং প্রতিদিনের ছোট ছোট অগ্রগতিগুলোকে গুরুত্ব দেওয়া। আর এটাই কিন্তু আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় মোটিভেশন। বিখ্যাত লেখক জেমস ক্লিয়ারও কিন্তু ঠিক এই কথাই বলেন। তার মতে সাকসেস কোনো একদিনের ম্যাজিক না, এটা হলো প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের যোগফল। আর সত্যি বলতে আত্মবিশ্বাস বাড়ানোরও মূল মন্ত্র কিন্তু এটাই। এই আইডিয়াটাকে দৈনন্দিন জীবনের অংশ করে নেওয়া যায়। যেমন প্রতিদিনের ছোট ছোট অর্জনগুলো একটা জার্নালে লিখে রাখা যেতে পারে, বা সপ্তাহের শেষে কিংবা মাস শেষে নিজেকে ছোটখাটো কোনো ট্রিট দেওয়া যেতে পারে। দেখবেন ধীরে ধীরে নিজের প্রতি দৃষ্টিভঙ্গিটাই কেমন বদলে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা শুধু অর্জনের মধ্যেই সীমাবদ্ধ না। এটা শুনে হয়তো একটু অবাক লাগতে পারে, কিন্তু আমাদের শরীরও আমাদের মনকে কন্ট্রোল করতে পারে। কিভাবে? চলুন দেখা যাক আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে আমাদের Confidence কে প্রভাবিত করে। একটা গবেষণায় দারুণ একটা জিনিস দেখা গেছে। মাত্র দু মিনিটের জন্য একটা পাওয়ার পোজ, ধরুন ঠিক ওয়ান্ডার ওম্যানের মতো করে দাঁড়ানো, এটা নাকি আমাদের ব্রেনে Confidence এর জন্য দায়ী হরমোনের পরিমাণ বাড়িয়ে দেয়। বিশ্বাস হচ্ছে না? একবার নিজেই চেষ্টা করে দেখা যেতে পারে। তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, আত্মবিশ্বাস করার এই জার্নিটা কিন্তু একা একা চলার মতো না। আমাদের চারপাশের মানুষ, আমাদের সাপোর্ট সিস্টেম, এরা কিন্তু আমাদের সফল বা ব্যর্থ হওয়ার পেছনে বিরাট একটা ভূমিকা রাখে। একবার ভাবা যাক তো, আমাদের চারপাশের মানুষগুলো কি আমাদের এগিয়ে যেতে সাহায্য করে, নাকি আমাদের এনার্জিটাই নষ্ট করে দেয়? কারণ একটা পজিটিভ সম্পর্ক আমাদের যতটা উপরে তুলতে পারে, একটা টক্সিক সম্পর্ক ঠিক ততটাই নিচে নামিয়ে দিতে পারে। আর যদি কখনো মনে হয় যে আরও একটু গোছানো সাহায্যের দরকার, তখন লাইফ কোচিং একটা দারুণ অপশন হতে পারে। একটা পরিসংখ্যানে দেখা গেছে আশি শতাংশ মানুষ যারা কোচিং নিয়েছেন তাদের শুধু আত্মবিশ্বাসই বাড়েনি, সম্পর্ক আর কমিউনিকেশন স্কিলও অনেক ভালো হয়েছে। কারণটা সহজ, একজন ভালো কোচ কিন্তু সঠিক পথটা দেখাতে সাহায্য করতে পারেন। তো এতক্ষণ আমরা অনেকগুলো আলাদা আলাদা কৌশল নিয়ে কথা বললাম, তাই না? কিন্তু আসল ম্যাজিকটা হয় যখন এই সব কিছু একসাথে কাজ করতে শুরু করে। তখন কি হয় জানেন? তখন তৈরি হয় একটা শক্তিশালী আপওয়ার্ড স্পাইরাল বা ঊর্ধ্বমুখী চক্র। এই চক্রটাই হলো পুরো আলোচনার মূল কথা। চক্রটা কাজ করে এইভাবে: পজিটিভ চিন্তা আমাদের নতুন কাজ করতে উৎসাহ দেয়। সেই কাজগুলো যখন আমরা করি, তখন নিজের উপর বিশ্বাসটা আরও মজবুত হয়, আর এই মজবুত বিশ্বাস আবার নতুন পজিটিভ চিন্তার জন্ম দেয়। এভাবেই শুরু হয় আত্মবিশ্বাসের একটা ঊর্ধ্বমুখী যাত্রা, যা শুধু ওপরের দিকে নিয়ে যায়। লেখক লুইস হেয়ের একটা অসাধারণ কথা আছে যা এই বিষয়টা বুঝতে খুব সাহায্য করে। তিনি বলেছেন, ভেবে দেখুন, বছরের পর বছর ধরে নিজের সমালোচনা করে তো কিছুই হয়নি, এবার নিজেকে একটু অ্যাপ্রুভ করে দেখুন না কি হয়। তাহলে এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। নিজের আত্মবিশ্বাসের এই ঊর্ধ্বমুখী চক্রটা শুরু করার জন্য আজ নিজের জন্য কোন ছোট জয়টা অর্জন করা যায়?